মাছ মাংস খেতে খেতে যখন অরুচি ধরে যায় তখন ডিমের এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আমার খুব পছন্দের একটি ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটি হাঁসের ডিম দিয়ে করলেই বেশি ভালো লাগে। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। অনবরত নেড়েচেড়ে পেঁয়াজ ভেজে নিতে হবে। এখানে বেশি পেঁয়াজ ব্যবহার করলেই টেস্ট ভালো আসে। একটু যখন লাল লাল হয়ে আসবে এই পর্যায়ে কিছুটা পানি দিয়ে দিতে হবে যাতে বেশি পুড়ে না যায়। পানি দেওয়ার পর একে একে আমি সব মশলাগুলো এখানে অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। মরিচ এখানে আপনারা কম বেশি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। এখন এই সব মশলাগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এখন আমি আরও কিছুটা পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যত বেশি কষানো হয় ডিমটা খেতে অতই ভালো লাগে। কষাতে কষাতে যে পেঁয়াজটা আমরা ভেজে নিয়েছিলাম সেই পেঁয়াজটা যদি গলিয়ে ফেলতে পারেন এই ডিমের স্বাদটা তখন খুব বেশি ভালো লাগে। কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপর থেকে তেল ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠার পর এখানে আমি একে একে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো সরাসরি আমি দেব না, কারণ একটা ডিম যদি নষ্ট থাকে পুরো তরকারিটাই নষ্ট হয়ে যাবে। এজন্য আমি আলাদা আলাদা করে ডিম বাটিতে ভেঙে ভেঙে একটা একটা করে এখানে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আপনারা হাঁসের ডিম দিয়ে করার চেষ্টা করবেন, খেতে খুবই ভালো লাগে। আর দেশি হাঁসের ডিম হলে তো কথাই নাই। আর এভাবে 2 মিনিট মতো রান্না করার পর যখন নিচটা একটু শক্ত হয়ে যাবে তখন একে একে খুব সাবধানে আমি সব ডিমগুলো উল্টে দিচ্ছি। কুসুমটা একটু কাঁচা কাঁচা থাকলে খেতে খুব ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এভাবে 2 মিনিট মতো রাখার পর আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। এভাবে খুব বেশিক্ষণ চুলার উপরে রাখা যাবে না, তাহলে ডিমের কুসুমটা শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে খুব দ্রুত আমরা নামিয়ে ফেলব। এখন একটা প্লেটে আমি ডিমগুলো পরিবেশন করে নিচ্ছি। এরকম ডিম ভুনা হলে আপনার সাথে আর কিছুর দরকার হবে না। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে একটা ডিম আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে।
দেখতেই পাচ্ছেন উপরটা শক্ত আর ভেতরটা একদম নরম, কুসুমটা একদম মাখনের মতো। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।